ইমারজেন্সি দশটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। প্রথমে আছে আর্নিকা মন্টানা। এটি সব ধরনের আঘাতজনিত ব্যথায় অত্যন্ত কার্যকরী। অবশ্যই নিচের লক্ষণগুলো মিলিয়ে ব্যবহার করতে হবে। দুই নম্বর আছে অ্যাকোনাইট ন্যাপ, সব প্রকার জ্বরে এটি কার্যকরী, হঠাৎ আসা জ্বরে খুবই কার্যকরী, লক্ষণ সাদৃশ্যে। তিন নম্বর আছে ব্রায়োনিয়া অ্যালব, সব প্রকার সর্দি কাশির জ্বরে এটি কাজ করে, গলা শুকানোর মতো সিমটম সহ নিচের সিমটমগুলো থাকবে। চার নম্বর হচ্ছে রাস্টক্স, এটি সব ধরনের বাত ব্যথা প্লাস জ্বরেও কার্যকরী, লক্ষণ মিলিয়ে নেবেন। পাঁচ নম্বরে আছে বেলাডোনা, যেটি জ্বরের অত্যন্ত কার্যকরী, নিচের লক্ষণগুলো মিলিয়ে নিতে হবে। ছয় নম্বর আছে আর্সেনিক অ্যালব, এটি সাধারণত সব ধরনের বাত ব্যথা এবং চর্মরোগেও কাজ করে। সাত নম্বর মার্কসল, এটি পুরাতন আমাশা হলে খুবই চমৎকার কার্যকরী হোমিওপ্যাথিক রেমেডি। আট নম্বর ফসফরাস, এটি সব ধরনের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী। নয় নম্বর আছে নাক্স ভম, এটি গ্যাস্ট্রিকের একটি অমোঘ ঔষধ, এটা আমরা সবাই কম বেশি জানি। দশ নম্বর আছে ইউপাটেরিয়াম পারফর্ম, এটি কোভিডেও চমৎকার কার্যকারিতা দেখিয়েছে, তবে অবশ্যই সিমটম সাপেক্ষে ব্যবহার করতে হবে।